হয় দাদা আপনি ঠিকই প্রশ্ন করেছে মই চমুক উত্তর দিন কথাটো হল যিজন আমসুর সভাপতি রেজাউল করে সি এজন বিজেপির দালাল হয় আর বিজেপির লগত মিলি তার বিজেপির লগত গোপনীয় মিটিং আহি কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ ডাগরিয়ার হাত ধরে কিনে কংগ্রেস হলে জয়েন হলে আর আমার গৌরব গগৈ ডাগরিয়া কি করলে তা পুরম এখান গামোচার ললে ললে যে আমার দল কিন্তু এতিয়া গৌৰৱ কৰি যি লুংগিখন পিন্ধিলে সেই লুংগিখনৰ তলত জুই লাগিলে এতিয়া লুংগিটো খুলিলেও গৌৰৱ কৰি বিপদ নুখুলিলেও গৌৰৱ বিপদ এতিয়া আপুনি ভাবি চাওকচোন যে ৰিজাবুল কৰিম যে কংগ্ৰেছত আহিলে সি ভাল মনত আহিছে নেকি সি ভাল মনত নাহে সি এইটো মন লৈ কিনে আহিছে যে এইবাৰ ইলেকশ্যনত যাতে আমি কংগ্ৰেছক হাৰোৱাব পাৰোঁ কাৰণ সিহঁতে বিজেপি কৰি থাকে সিহঁতে বি জে ই কংগ্রেসের মানুষ নহ বিজেপির মানুষ যদি নহব আপনি এটা কথা ভাবি চকসেন যে সিদিন যেটা বক্স মিটিং যেটা বক্তব্য রাখলে হি বক্তব্যটো কোনো মানুষ রাখে নাকি যে দুপ্রি মই মানে শিবসাগর করিম শিবসগর তো কৰিম দুপ্রি করিম গল্পারা মানে তিনচুকিয়া করে তিনচুকিয়া তো মানে এইটো কেতিয়াবা সম্ভব হবনে আর আজান ই কথাটো কই কি না অসমবাসী রাইজে এতিয়া কি বুঝি পালে যে রিজাউল কৰিম এজন বিজেপিৰ দালাল হয় তাত কংগ্ৰেছত লোৱাটো গৌৰৱ গগৈ এটা ডাঙৰ ভুল কৰিলে যাতে আমাৰ কংগ্ৰেছটো আমাৰ অসমত অলপ দুৰ্বল হৈ পৰে মই আৰু বেছি নকওঁ সেইখিনিতে আমাৰ অসমবাসী ৰাইজ বুজি পায়